তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি দেখো কোথায় আছি এখন, এই দেখো, এইটা হচ্ছে মামার বাড়ির পেছনটা। এই দেখো, আর এখন সকাল, সকালবেলায় আমি রোদ একটু দাঁড়িয়েছি, সকাল সকাল রোদ উঠেছে, রোদে দাঁড়িয়ে আছি, তোমাকে দেখাচ্ছি।
দেখো।
থাকো, এখানে খাল করা আছে, এগুলো আরও পাশাপাশি দেখো চারটে মামার বাড়ি, এটা প্রথম, ওইটা দ্বিতীয়, পুরো ওইখান পর্যন্ত পুরো পাশাপাশি আরও তিনটে মামার বাড়ি আছে। কি সুন্দর সব। এখানে একটা পুকুর আছে।
ঘরের সামনে দেখো কি সুন্দর সেটা লাউ শাক না কি বলছে, লাউ শাক না, হ্যাঁ লাউ শাকই হবে এটা। তো লাউ কুমড়োর মধ্যে কিছু বুঝতে পারি না। তো কি সুন্দর অনেক বড় বড় পাতা বেরিয়েছে, আমি নিয়েও এসেছি।
আমাদের শহরে গাছপালা দেখতে পাওয়া যায় না, শুধু ঘর আর ঘর। এখানে কি সুন্দর ফাঁকা পুরো।
গ্রামের বাড়িতে ছোটো থেকে দেখে আসছি, যখন মামার বাড়িতে ছোটোবেলায় আসতাম তখনও দেখতাম এই ডিম মুড়ি দিত সকাল সকাল চায়ের সঙ্গে। আর আমাদের ওখানে তো বিস্কুট খাই, এখানে ডিম মুড়ি খাই। এখানে মামি এখন আনতে যাচ্ছে মান কচু, আবার এখানে সবাই বলে এঁঠা, আর আমাদের ওখানে বলে মান কচু, মানে সে কচু যেটা বড়টা হয়। কচু খেলে বলে গ্যাস হয়ে যায়, কিন্তু এটা খেলে বলে গ্যাস হয়নি, টক দিয়ে রান্না করতে হয়। আর তো আমাকে মামি খাইয়েছিলাম, তখন কোনোদিন খাইনি, সেদিন প্রথম খেয়েছিলাম, তো খুব ভালো লেগেছিলো খেতে। তো আমাকে তুলে দিচ্ছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। বোন এখানে রান্না করছে, আর ওই যেটা মান কচু বলছিলাম ওইটা রান্না করে দিচ্ছে, তুমি খেয়ে চলে যাবে বাড়িতে, আর নিয়েও যাও, তোমাকে ভরে দিচ্ছি। আমি বলছি, না না নিয়ে যাবো না, এখানে খেয়ে যাবো, আর আমাকে যেটা তুলে দিল মামি সেটা আমি নিয়ে যাব। তো এবার চলে যাচ্ছি বাড়ি, একটু একটু মনটা খারাপ করছিল।
হ্যাঁ।
আর দেখো আমি এগুলো সব যাওয়ার সময়তে মানে এত ভিউটা এত সুন্দর লাগছিল আমাকে যে আমি নিয়েছি পুরোটা, কারণ গ্রামের পরিবেশটা সত্যিই খুব সুন্দর, তার জন্য আমি নিয়েছিলাম।
বন্ধ করা বন্ধ কর এবার একটু বন্ধ কর একটু। দেখ একটা ই এসছে, বলো বাই ওয়ান গেট ওয়ান, তো একটা এসছে দেখ, আড়াইশো টাকা দিয়ে আমাকে দিলাম তো একটা এসছে। হ্যালো বন্ধুরা, আমার আমি দুপুরবেলাতে এসেছিলাম, মানে দুটো বেজে গেছিলো আসতে। দিয়ে এসে স্নান টান করতে করতে প্রায় তিনটে বেজে গেছিলো। দিয়ে আর ভিডিও করা হয়নি, একটু শুয়ে গেছিলাম। দিয়ে ঘুম থেকে উঠলাম তখন পৌনে পাঁচটার মতো বাজছে। দিয়ে আজান দিয়ে দিয়েছিলো, তো তখন আর ভিডিও ভিডিও বানাইনি। দেরি হয়ে গেছিলো, শরীরটা একটু মানে ক্লান্ত লাগছিলো, শুয়ে গেছিলাম। আর আবার যখন আসছিলাম না তখন আজকে মানে দুপুরবেলায় ওইদিকে গ্রামের দিকে টোটো পাওয়া যায় না, আসলে সকালের দিকে আসতে হবে, নাহলে ওই বিকেলের দিকে চারটে তিনটের দিকে আসলে তাহলে পাওয়া যায়। তো যখন আমি আসি তখন পুরো রাস্তা ফাঁকা, একটা টোটোওয়ালা, টোটো খুব কষ্ট করে খুঁজে পেলাম, ও একটু নামিয়ে দিল এগিয়ে। দিয়ে ও আবার একটু আসলাম হেঁটে হেঁটে, তো বলে এখানে পেয়ে যাবে। তো দেখছি ওখানে টোটো একটা আসলে, তারপর আবার একটু আস্তে আস্তে এগিয়ে গেলাম। আমি ওখানে চিনি না এত কিছু, একটু কেমন কেমন লাগছে, ঘাবড়ানি লাগছে। দিয়ে আবার দেখি একটা বয়স্ক পাড়া টোটোওয়ালা আছে। আমি বললাম যে দাদু একটু আমাকে আগিয়ে দাও না, আমি এখানে কিছু চিনি না। তো ও দাদুটা একটু বসিয়ে আবার আরেকজনকে বললো যে একে নিয়ে যা, আমার একটা টোটোতে চার্জ নাই, ব্যাটারিতে চার্জ নেই, তো তুমি তুই নিয়ে যা, বেশি করে টাকা একটু নিয়ে নিবি ধরে, কারণ একজন তো, একজনের একটু টাকাটা বেশি চাইছে। দিয়ে বললাম থাক, বেশি লাগবে লাগুক, তুমি নিয়ে চলো। দিয়ে আবার ওর সঙ্গে একটু এসেছি, ওখানে নিয়েছি। আর মা আবার মাসির বাড়িতে ছিল, মা মাসির বাড়িতে ছিল, ওখান থেকে মাকে উঠিয়ে নিয়েছি। মা অনেকটা জিনিস নিয়েছিল, মাসি অনেক কিছু দিয়েছিল। বাড়ির তো গ্রামে তো জানছই চাষবাস হয়, অনেক কিছু কচু টচু এইসব দিয়েছে। দিয়ে আসতে ওই দুটো বেজে গেছিলো।